ছয়টা করা হয়েছিল। তারই বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্ট ডিভিশনে বাগেরহাটের কিছু পেশাজীবী সংগঠন এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব রিট পিটিশন দায়ের করেছিল। সেই রিট পিটিশন শুনানি শেষে রায় হয় এবং সেই নির্বাচন কমিশনের প্রকাশিত চূড়ান্ত গ্যাজেটটাকে অবৈধ ঘোষণা করা হয়। হাইকোর্ট বিভাগের রায় এর সার্টিফাইড কপি পাওয়ার পরে আমরা যথাসময়ে আপিল বিভাগে আপিল করি, আর সে আপিলে লিভ পিটিশন হিয়ারিংটা গতকালও ছিল, আজকেও হয়েছে। দুই পক্ষকে এক্সটেন্সিভলি শোনার পরে শোনার পরে আজকে যেটা আদালত আপিল বিভাগ, যেটা মাননীয় আপিল বিভাগ যে সিদ্ধান্তটা নিয়েছেন যে এই লিভ পিটিশনটা খারিজ হবে। সো আমরা ইলেকশন কমিশনের তরফ থেকে বলেছিলাম যে সীমানা পুনর্নির্ধারণের ব্যাপারে যখন নির্বাচন কমিশন কোনো চূড়ান্ত গ্যাজেট প্রচার করে, প্রকাশ করে, সেই চূড়ান্ত গ্যাজেটে প্রকাশের ক্ষেত্রে কোনো রকমের আইনি ব্যত্যয় ছিল না এবং হাইকোর্ট আপিল বিভাগের পূর্ববর্তী রায়ের রেফারেন্স দিয়ে আমরা বলেছিলাম এখানে মেলাফাইডি অথবা কোরাম নন জুরিস, যেটাকে উইদাউট জুরিসডিকশন এখতিয়ার বহির্ভূত বলা হয়, সেই বিষয়গুলো ছাড়া, এইসব গ্রাউন্ড ছাড়া ডিলিমিটেশন বা সীমানা পুনর্নির্ধারণে হাত দেওয়ার সুযোগ নেই এবং হাইকোর্ট ডিভিশন এই বিষয়গুলো বিবেচনা না করে রায়টা দিয়েছিল। যাই হোক, অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি একমত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের civil petition for leave to অ্যাপিলটি dismissed হবে, খারিজ হবে, অ্যাকর্ডিংলি খারিজ হয়েছে।
আপনারা এখন কি করবেন? আপনারা এখন কি করবেন?
একশো চব্বিশে আছে কোনো অ্যাক্ট অফ পার্লামেন্ট করা যেতে পারে নির্বাচনী সীমানা নির্ধারণের ব্যাপারে।
না, কিন্তু ইলিমিনেশনের ক্ষেত্রে পুরো দেশের বিষয়গুলো নিয়ে বসা উচিত, কিন্তু শুধু বাগেরহাটের ক্ষেত্রে ইলিমিনেশনটা হলো কেন?
না, বাগেরহাটে আমরা আমরা আদালতে সেটা দেখিয়েছি, শুধু বাগেরহাটের ক্ষেত্রে ক্ষেত্রে না, যেটা করা হয়েছে পুরো দেশের লোক সংখ্যার জনসংখ্যা অ্যাভারেজটা করা হয়েছে, অ্যাভারেজ গড় করে দেখানো হয়েছে যে বাগেরহাটে বাগের চার সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা চোদ্দটা। আমরা দেখিয়েছি বাগেরহাটে জনসংখ্যা সবচেয়ে কম, ভোটার সবচেয়ে কম, এবং যেখানে যুক্ত হয়েছে একটা আসন গাজীপুর, এটা হলো পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলা। আমরা দেখিয়েছি পাঁচ সংসদীয় আসন বিশিষ্ট জেলার সংখ্যা নয়টা, সেখানে গাজীপুরে সবচেয়ে জনসংখ্যা সবচেয়ে বেশি, ভোটারও বেশি। আমরা এটা দেখিয়েছি।
মানে আদালতের যে রায় দিয়েছে।
আপনারা যে আদেশ আজকে যে রায়টা হলো, এটার পরে ইসি পরবর্তী করণীয় কি?
যে
আপনি কি ইসিকে কি বার্তা পৌঁছে দিবেন এখন?
আজকে যে রায়টা হলো সেই রায়ের বিষয়টা আমি লিখিতভাবে ইসিকে জানাবো, নির্বাচন কমিশনকে জানাবো। নির্বাচন কমিশনের পরবর্তী ইনস্ট্রাকশন সাপেক্ষে এটা তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন সেটা সে অনুযায়ী আমার রেসপন্সটা হবে, আমার জবাবটা হবে।
Thank you Miazi ভাই, thank you Miazi ভাই, thank you.
আপনার পুরো নামটা একটু বলেন।
আমার নাম কামাল হোসেন মিয়াজি।
কামাল হোসেন মিয়াজি।
জি।
নির্বাচন কমিশনের হাতে কি এখন প্রজ্ঞাপন দেওয়া ছাড়া আর
যেহেতু হাইকোর্ট ডিভিশনের রায়টা আপিল বিভাগের আজকের সিদ্ধান্ত আজকের আদেশ দিয়ে দ্বারা বহাল রয়েছে, সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশনে যে আদেশ ছিল, একটা নির্দেশনা ছিল চব্বিশ ঘন্টার মধ্যে গ্যাজেট প্রকাশ করা, তো এই হাইকোর্ট ডিভিশনের এই আদেশটা যেহেতু বহাল আছে, সেক্ষেত্রে আর কোনো গ্যাজেট প্রকাশ।